উৎসাহ বর্ধন করার জন্য আপনাদেরকে আমি আমার আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি। আজকে যে কৃতি সম্বর্ধনা হচ্ছে, এটা অত্যন্ত একটা ভালো পদক্ষেপ। আমি তার জন্য আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি। এখানে বরাক উপত্যকার যিনি সিনিয়র ডক্টর, ওনাকেও আমরা এই স্টেজে পেয়েছি। জুনিয়র একজন ডক্টর, ওনাকেও আমরা স্টেজে পেয়েছি। এখানে বলা হয়েছে স্বপনদার কথা যে খবরের কাগজ যখন আমরা হাতে নিতাম, তখন যুবসংঘ পরের দিন আসবে আর বভ্রুবাহনের কার্টুন কি থাকবে সেটা নিয়ে একটা আগ্রহ থাকতো আমাদের। এখানে স্বপনদাকে দেওয়া হয়েছে, অত্যন্ত গুণী মানুষ। এইভাবে সকল যারা, প্রণব দাস সহ সকলকে যারা আজকে চুজ করেছেন, অত্যন্ত ভালো চয়েস তাদের, তার জন্য আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। এটাই শেষ না, আরও অনেক ট্যালেন্ট রয়েছেন আমাদের এই বরাক উপত্যকা ও আমাদের শহরে। আগামী দিনেও বরাক বার্তা তাদেরকেও সম্বর্ধিত করবে, এই আশা রাখছি। আর আজকে বিশেষ কিছু না বলে, আমার একটা অনুষ্ঠান রয়েছে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের, তো আমি সকলের কাছে ক্ষমা প্রার্থী যে এত সুন্দর একটা অনুষ্ঠান থেকে আমাকে চলে যেতে হবে, কারণ রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের যে অনুষ্ঠান সেটা একদম সময় মাফিক শুরু হয়। তাই আবারও আপনাদের সকলকে শুভেচ্ছা জ্ঞাপন করে এই গুণী মঞ্চকে আমি আমার শ্রদ্ধা জ্ঞাপন করে আমার বক্তব্য শেষ করছি। শেষ করার আগে আপনাদের সকলকে বলছি, বরাক বার্তাকে আপনারা সবাই সাপোর্ট করবেন, তার ভিউয়ার যাতে বাড়ে তার জন্য আপনারা সহযোগিতা করবেন, আর তাদের পরিবারের সকলকে আপনারা উৎসাহ বর্ধন করার জন্য আজকের দিনের যে এই অনুষ্ঠান, এই অনুষ্ঠানকে অবশ্যই আপনাদের সোশ্যাল মিডিয়াতে সেটা ভালো করে লিখে তাদেরকে উৎসাহ প্রদান করবেন, এই আশা রাখছি। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।
धन्यवाद विधायक महोदय, आपने अपना कीमती नृत्य जगत के क्षेत्र में जिनकी थोड़ी तालियों की गड़गड़ाहट मैं चाहूंगा हर एक पुरस्कार प्राप्त व्यक्ति के लिए जिनका अहम जीवन समर्पित हो गया है इस कार्यक्रम में। तालियों की गड़गड़ाहट होनी चाहिए। शिक्षा के क्षेत्र में उनके स्टूडेंट्स आज प्रोफेसर हैं, उनके बच्चे आज एसीएस हैं, तो शिक्षा के क्षेत्र में उन्होंने उत्तर पूर्वांचल में अहम भूमिका निभाया है और आज इस कार्यक्रम में मौजूद हैं, ये बहुत ही हर्ष की बात है।
चित्रशिल्पी के रूप में अरसों से जो समाज सेवा में अहम भूमिका निभा रहे हैं, अखबारों में उनके अक्सर कार्टून निकलती है, उनके द्वारा लिखे गए कि प्रच्छद भी लिखते हैं और साहित्य। जोरदार तालियों की गड़गड़ाहट होता है। आप लोग युग संघ पत्र या पत्रिका में बबरू वाहन जो देखते हैं कार्टून, यही सर लिखते हैं और इन्होंने डॉक्टरेट हासिल किया हुआ है। अंकन कला के क्षेत्र में उत्तर पूर्वांचल में राष्ट्रीय स्तर पर इनका अहम भूमिका है। उदय शंकर गोस्वामी जी अगर मौजूद हैं तो कृपया मंच पर पधारें, या फिर उनके कोई प्रतिनिधि अगर आज यहाँ मौजूद हैं तो। लेंगता मारूप निजी संगठन की ओर से अगर कोई मौजूद है तो कृपया यहाँ पर पधारें। पत्रकारिता के क्षेत्र में अपने बचपन से सुधीर आनंद म्यूजिक कॉलेज की ओर से कई बच्चों को स्वनिर्भर किए जाने के क्षेत्र में, कला संस्कृति के क्षेत्र में इनका अहम भूमिका रहा है। हम आभार व्यक्त करते हैं कि आपने इस कार्यक्रम में भाग लिया है और अहम सुविधा के साथ वे सहयोग करते हैं। जोरदार तालियों की गड़गड़ाहट होनी चाहिए। कार्यक्रम के अहम चरण में तथा उन्हें अहम तौर पर सहयोगिता किए जाने के साथ साथ उच्च शिक्षा में शिक्षित होकर कई क्षेत्र में निःशुल्क तौर पे गांव, शहर आदि इलाकों में लोगों के
এই যে শিল্পীরা এখানে অনুষ্ঠান করলো, আমি অনেককেই বলেছিলাম, আমি ভেবেছিলাম হয়তো 10 থেকে 15 জন আসবেন কিংবা 20 জন আসবেন, এবং তাদের জন্য আমি 20 জনের একটা তোড়জোড়ও করেছিলাম। সেখানে কিছু খাবার সামগ্রী ছিল এবং কিছু উপহারও ছিল। যাই হোক, তারা কোনো একটা কারণে আসতে পারেনি, অনেকেই আসেনি। যে তিনজন এসেছেন তাদের প্রতি আমি অশেষ কৃতজ্ঞতা জানাই যে তারা তাদের মূল্যবান সময় এসেছেন। তাদের অভিভাবকদের কাছে আমি আরও কৃতজ্ঞতা জানাই যে ওরা এই সময়ে ওদেরকে নিয়ে এসেছেন এবং এই অনুষ্ঠান ওরা পরিবেশন করেছে। আমি ভেবেছিলাম একটা বড়সড় অনুষ্ঠান এক আধ ঘন্টার হবে, কারণ প্রায় 40 থেকে 50 জন সদস্য রয়েছেন উজ্জীবনে। অভিভাবকরা যদি একটু সচেতন না হন তাহলে এদের ভবিষ্যৎ আরও অন্ধকার হবে। আমরা তো এমনিতেই ওদেরকে কিছু দিতে পারছি না, সেই জায়গায় দাঁড়িয়ে একটু মনোরঞ্জন যদি দিতে পারি তাহলে আমরা অনেক শান্তি পেতাম। তাই এই বিশাল আয়োজন ছিল। যাই হোক, অভিভাবকদের কাছে আমার অনুরোধ থাকবে, আগামীতে যারা যাতে তারা ওদেরকে নিয়ে আসেন এই অনুষ্ঠানগুলোতে, তাদের মানসিক একটু যাতে সন্তুলন ঠিক থাকে এবং ওরা একটু আনন্দ পায়। ওদের আনন্দ ওরা পায় না, আমরা শুধু সবসময় ওদের শাসন প্রশাসনের কোঠায় বেঁধে রাখি। সেই জায়গায় দাঁড়িয়ে একটু আনন্দময় মুহূর্ত এই মঞ্চে, বড় মঞ্চে একটা সুযোগ পেলে তাদের মনে একটা আনন্দ, গর্ব অনুভূতি হতো। তাই আজ তিনজনকে পেয়েও আমরা গর্বিত। আমি তেমন কিছু বলছি না, শুধু ওদের আসা যাওয়ার জন্য, ওদের একটু মিষ্টি খাওয়ার জন্য আমরা একটা টোকেন অফ লাভ দিচ্ছি। সেটা কোনো অনুদান নয়, সেটা কোনো ইয়েও নয়, সেটা বলবো না। তবে শুধু আসা যাওয়ার জন্য আমি একটা আমার ক্ষুদ্র ব্যক্তিগত প্রচেষ্টায় আমি একটা দিচ্ছি, আপনারা কিছু মনে করবেন না। আর তাদের কাছে আমি আমার কৃতজ্ঞতা জানাই, তাদেরকে প্রণাম জানাই যে তারা এসেছে এবং তাদের যে এই উপস্থিতি সেটা আজকে আমার অনুষ্ঠান সাফল্যমণ্ডিত হলো আমি বলে মনে করি। কারণ যদিও আমাদের দর্শক শ্রোতা নেই, আমাদের অনুষ্ঠানটা লাইভ হবে, সম্প্রচারিত হবে প্রত্যেকটি চ্যানেলে। একটু আগে যোগাসন কম্পিটিশন শেষ হয়েছে, আর কিছু সাংস্কৃতিক গোষ্ঠী আসার কথা ছিল, ওরা হয়তো আসছে। সুতরাং আপনার সবাইকে আমি কৃতজ্ঞতা জানাই, আপনার মূল্যবান সময় দিলেন এবং বাচ্চাদেরকে আমি আবারও আমার কৃতজ্ঞতা ব্যক্ত করে আমার অনুষ্ঠান এখানে শেষ করছি। নমস্কার।